অনুক্রম এবং শ্রেণী, ইংলিশে বলা হলো সিকোয়েন্স অ্যান্ড সিরিজ। এই চ্যাপ্টারটা আলোচনা করার জন্য নাইন পয়েন্ট ফোর যে চ্যাপ্টার আছে এটা আলোচনা করার জন্য আমাদের আগের যে অনুশীলনীগুলো আছে, আগের অনুশীলনীর মধ্যে nine point one, nine point two এবং নাইন পয়েন্ট থ্রি যে অনুশীলনী আছে ওইটার সম্পর্কে আমাদের কিছুটা ধারণা থাকতে হবে, কেমন? যেমন নাইন পয়েন্ট টু এটাতে ছিল কি সমান্তর প্রগতি সম্পর্কে আলোচনা, এটা সমান্তর প্রগতি, এটা ক্লাস টেনও ছিল, ঠিক আছে। এরপরের চ্যাপ্টার যেটা আছে নাইন পয়েন্ট থ্রি সেটা ছিল হলো গুণোত্তর প্রগতি সম্পর্কে আলোচনা, ঠিক আছে। তো গুণোত্তর প্রগতির সূত্র এবং সমান্তর প্রগতির সূত্র আমাদের বেশিরভাগ আগে জানা আছে, কেমন? এখন এই যে চ্যাপ্টার নাইন পয়েন্ট ফোর যে চ্যাপ্টার আছে এটা মূলত গুণোত্তর প্রগতি বা সমান্তর প্রগতি দুইটার মধ্যে সামঞ্জস্য বেশি একটা থাকে না, এটা একটা বিশেষ একটা অনুক্রম, বিশেষ একটা সিকোয়েন্স যেখানে গুণোত্তর প্রগতিও হয় না, সমান্তর প্রগতিও হয় না। এমন অনুক্রমগুলোর ক্ষেত্রে, এমন সিকোয়েন্সগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে যোগফল নির্ণয় করব সেই জিনিসটাই আমাদের এখানে নাইন পয়েন্ট ফোরের মধ্যে আলোচনা করা হয়। মানে এটা একটা ব্যতিক্রম ধর্মী আর কি, কেমন? এটা গুণোত্তর প্রগতিও হয় না, সমান্তর প্রগতিও হয় না, এমন যেগুলা পদ আছে এগুলা আমরা কিভাবে যোগফল নির্ণয় করব। অথবা অনেক সময় দেখা যায় যে একটা পার্ট, যে কোনো একটা অঙ্কের মধ্যে একটা পার্ট গুণোত্তর প্রগতি হইলো, আর একটা পার্ট নির্দিষ্ট একটা সিকোয়েন্স হলো, নির্দিষ্ট একটা অনুক্রম হলো, কোনটা কোন অনুক্রম হচ্ছে আমরা জানি না, ঠিক আছে। তো এসবগুলোর ক্ষেত্রে আমরা কিভাবে এগুলা যোগফলগুলো নির্ণয় করি, এখানে মূলত যোগফল নির্ণয় করা হলো মেইন বিষয়, কেমন? তো এই যোগফলগুলো নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এই চ্যাপ্টারটার আমাদের আলোচনার জন্য মেইনলি যে তিনটা সূত্র জানার দরকার হয়, এই সূত্রগুলো হলো এটা। যেমন প্রথম এই এক নম্বর সূত্র, এটা আমাদের জানতে হবে, এই এক নম্বর যে সূত্র আছে এটা আমাদের জানতে হবে, কেমন? এই সূত্রটা আমাদের একটু ভালোভাবে মুখস্থ রাখতে হবে। সূত্রটা কি আছে এখানে? One plus two plus three dot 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 plus n equal to n into n plus one by two. এটা ভালোভাবে মুখস্থ রাখতে হবে, এটা একটু মুখস্থ রাখতে হবে, কেমন? এই সূত্রটা লেখো, এটা হলো, এটাকে বলা হলো স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। এখানে one plus two plus dot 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 plus n equal to হলো n into n plus one by two, মানে এগুলো এগুলোকে বলা হলো স্বাভাবিক সংখ্যা। এগুলো কি স্বাভাবিক সংখ্যা? তো স্বাভাবিক সংখ্যার যোগফল মানে এটা সমান সমান কি এস এন, এই যোগফলটা কি হয়? স্বাভাবিক সংখ্যার যোগফল হলো n into n plus one by two. এটা আমাদের দরকার হবে, কেমন? এটা হলো স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র। সেম ভাবে স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, যেমন বর্গ বলতে দেখো one square plus two square plus three square dot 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 plus n square, এর যোগফলের সূত্রটা কি? N into n plus one into two n plus one by six. এটা মনে রাখতে হবে, n into n plus one into two n plus one whole by six. এটা হলো স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল। এরপর হলো ঘন মানে কিউব, কিউবের যোগফলটা কি হবে, কেমন? কিউব মানে কিউবের যোগফল কিউব এখান থেকে। তাহলে ঘনের যোগফলটা কি? One cube plus two cube plus three cube plus dot dot, এরকম আরো অসংখ্য আছে।
তাহলে এন কিউব পর্যন্ত হলে কি হয়? N into n plus one by two whole square, মানে পুরাটার উপর স্কোয়ার। এটা আর এই প্রথমটা মোটামুটি একই রকম, কিন্তু এটার উপর পুরাটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার না, শুধু এতটুকু মনে রাখতে হবে, কেমন? তাহলে প্রথমটা আর দ্বিতীয়টা মোটামুটি একই রকম, কিন্তু প্রথমটার মধ্যে স্কোয়ার নাই, পরেরটার মধ্যে কি আছে? স্কোয়ার আছে, কিউব যখন নির্ণয় করুন, কেমন? কথাটা বোঝা গেছে? আচ্ছা, তাহলে এই সূত্রগুলো যদি আমরা জানি তাহলে আমরা এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে, কেমন, ওই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো, কেমন? পয়েন্ট ফোরের এক নম্বর অঙ্কটা কি আছে একটু দেখো ভালোভাবে। কি করছে এখানে? এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো, মানে যোগফলটা নির্ণয় করতে হবে কতটুকু? এন সংখ্যক পদ পর্যন্ত। তো পদগুলো কি কি আছে? One into two plus two into three plus three into four plus four into five, এরকম করতে করতে চলতে থাকবো, কেমন? একদম। তাহলে এরকম দেখো এখানে, তাহলে প্রথম এখানে দেখো এই যে একটা পদের মধ্যে দুইটা টার্ম আছে, কেমন? One two two three three four four five, এরকম দুইটা টার্ম আছে। তাহলে এই যে এই প্রথম টার্মের প্রথম পদটা কি, মানে প্রথম এই প্রথম টার্মটাকে যদি আমরা এ ওয়ান ধরি, তো এ ওয়ানের প্রথম পদটা কি ওয়ান, দ্বিতীয় পদটা কি টু, ঠিক আছে? সেম ভাবে এ টু যদি আমরা চিন্তা করি, তাহলে এ টু চিন্তা করলে কত হয় এখানে? প্রথম টার্মটা টু, দ্বিতীয় টার্মটা কত?
Three
three. তাহলে সেম ভাবে যদি আমরা এ থ্রি চিন্তা করি তাহলে এটা কত হইব? প্রথম টার্মটা থ্রি ইন্টু দ্বিতীয় টার্মটা কত? ফোর। ফোর্থ টার্মটা চিন্তা করলে কত হয়? প্রথম টার্মটা ফোর, দ্বিতীয় টার্মটা কত? ফাইভ। তাহলে দেখো এই টার্মগুলোর মধ্যে একটা কি সম্পর্ক আছে, কি সম্পর্ক আছে দেখো। তাহলে প্রথম টার্মের এই যে প্রথম পদটা কি হইতেছে, এক হলে এখানে এক হয়, পরেরটা হয় কত?
হুম
দুই, মানে এক বেশি।
হুম
এখানে দুই হলে এটা প্রথমটা দুই হয়, পরেরটা কত হয়? তিন, তার মানে এটার থেকে এক বেশি।
বেশি।
এখানে তিন হলে এখানে তিন হয়, কিন্তু পরেরটা এক বেশি।
এক বেশি।
এখানে চার হলে এখানে চার হয়, কিন্তু পরেরটা এক বেশি।
A B C
তাহলে এখানে এন মানে এন সংখ্যক পদ হলে কি হবে আমাদের? কারণ আমাদের এরকম টার্ম যতগুলো থাকবে এখানে এন তম পদটা আমাদের নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? এন তম পদ, কারণ এন তম পদ পর্যন্ত যোগফল বলেছে তো, তাহলে এন তম পদটা কি হয় এটা আমাদের বাইর করতে হবে।
N
তাহলে এন তম পদ হলে কি হবে? তাহলে এখানে দেখো, তাহলে এখানে প্রথম পদটা কত হবে? এন হইব।
হ্যাঁ
প্রথম পদটা এই যে এখানে ফোর থাকলে ফোর হয়,
N
হুম
তাহলে এখানে এন থাকলে প্রথম পদটা কত হবে? এন হইব।
N
এর পরের পদটা কত হইব? গুণ, এর পরের পদটা কত হইব?
five N N plus one
এই এন এটার থেকে কি এক বেশি,
এক বেশি।
N N plus one.
তাহলে এখানে কত হইব? N plus One হইব।
হ্যাঁ
এই কথাটা বোঝা গেছে নি? এটির সঙ্গে মিলাও, মানে এখানে যে অনুক্রম আছে, যে শ্রেণীটা আছে, শ্রেণীটা আমরা বুঝতে হইব, কেমন? মানে শ্রেণীটা কিভাবে অগ্রসর হইতেছে এটা আমাদের বুঝতে হইব, কিন্তু কথাটা বোঝা গেছে নি? তো শ্রেণীটা কি আছে দেখো, এখানে প্রথমে এন আছে, এন এই এন লিখলাম, তাহলে এখানে দেখো এখানে ফোর আছে, ফোর, তারপর ফোরটা কত? ফোরের থেকে এক বেশি,
A B C
এক বেশি।
তাহলে এখানে দেখো তাহলে ফোর ফোরটা কত? এন, এন লিখলাম, তাহলে এটা ফোর ফোরটা কত হবে? এন এর থেকে এক বেশি, এন প্লাস ওয়ান। এই অনুক্রমটা আমাদের বুঝতে হবে, মানে শ্রেণীটা সিকোয়েন্সটা আমাদের বুঝতে হবে। এন যে কথা টি এন এক কথা, কেমন? তার মানে কি এন বা টি এন এগুলো পাইলাম, তাহলে টি এন কত হয়? এটা n into
N N plus
N plus one.
n plus one, এটা বোঝা গেছে? এটা আমরা বোঝা গেছে তো? তাহলে এটাকে আমরা যদি সমান সমান এন যে কথা এখানে টি এনও একই কথা, কেমন?
হ্যাঁ,
তাহলে এটা গুণ করলে কি হয়?
two N
Two n n square plus n হয় গুণটা,
O N square.
হ্যাঁ, N square plus N.
ঠিক আছে? হ্যাঁ, এন স্কোয়ার প্লাস এন। এটার আমাদের কি নির্ণয় করতে হইব? যোগফল। এটার কি নির্ণয় করতে হইব? যোগফল। তাহলে যোগফল হলে কি হইব দেখো, তাহলে সুতরাং সুতরাং এস এন, এস এন মানে কি? যোগফল।
যোগ হবে।
তাহলে এস এন সমান সমান কি হইব? এই যে সামেশান, এটা কি হইব?
সাড়ে সাত।
সামেশান, এটা এই এখানে n square plus n, n equal to কত?
N square plus N
ওয়ান টু এন, মানে এন এর মান কত হইব? ওয়ান থেকে এন পর্যন্ত।
এন হ্যাঁ।
এটাই তো আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, কথাটা বুঝা গেছে নি? এস এন, এস এন মানে কি? মানে এখানে যে এন তম পদের কি যোগফল, তো যোগফলকে আমরা কি লিখি? এস এন দ্বারা লিখি। যোগফলকে কি লিখি?
S N
S N. তো এস এন সমান সমান কি? এস এন, তাহলে এস এন, এস এন এর সূত্র মনে আছে তো? যোগফলের সূত্রটা মনে আছে ওই যে হ্যাঁ সিরিজের মধ্যে মনে আছে তো?
এন বাই টু।
সিরিজের মধ্যে আমরা যোগফলটা কি সামেশন দ্বারা প্রকাশ করি, অনুক্রমটাকে প্রকাশ করি কত?
ও ও
এ এন দ্বারা, আর যোগফলটাকে প্রকাশ করি সামেশন, মনে আছে তো?
হ্যাঁ। সাড়ে সাত।
তো এটাকে কি হবে?
হ্যাঁ।
ওই যে এস এন, এস এন পর্যন্ত যোগফল মানে কি summation n equal to one to n, কারণ এখানে ওয়ান থেকে শুরু হয়েছে, কত থেকে শুরু হয়েছে?
N two N two two
One.
One থেকে, one to n plus,
N square by N plus
N
ঠিক আছে,
N.
square plus N
n equal to one to n, তাহলে এন স্কোয়ার প্লাস এন, এতটুকু বোঝা গেছে তো?
হ্যাঁ
তাহলে এবার এটাকে সমান সমান দিয়ে লেখো এবার যোগফলটা কি এটা থেকে এটা বুঝছিস তো?
হ্যাঁ
এটা থেকে এটা বোঝা গেছে? তাহলে সামেশন কত? N equal to one to n, n square plus n equal to one to n n, কেমন?
আমরা দেখলা।
হ্যাঁ।
তাহলে এই যে রাশিটা, এই রাশিটার মানে কি? এটার মানে হইলো এরকম, এটার মানে কি? এন এর মানে একবার ওয়ান হইব, আরেকবার টু হইব, আরেকবার থ্রি হইব, এরকম তো?
হ্যাঁ।
তাহলে এটার মান আমরা লিখতেছি, তাহলে এটার মান লিখলে কত হয়? তাহলে ওয়ান স্কোয়ার প্লাস কত হইব? Two square plus three square plus dot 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 plus n square. এটা কোনটা লিখছি?
সাতাশ।
এইটা সমান সমান, কেমন?
হুম হুম
কেন সেটা বোঝা গেছে নি? কারণ n equal to one to n মানে কি? এন এর মান একদম ওয়ান থেকে শুরু করে কতটুকু পর্যন্ত?
এন
এন পর্যন্ত, প্লাস এটাও সেম ভাবে হইব।
হুম। এক দুই plus one plus two
হ্যাঁ, তাহলে এটা কত হইব? One plus two plus three plus dot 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 একদম এন পর্যন্ত, ঠিক আছে?
N পর্যন্ত হচ্ছে না।
এতটুকু ক্লিয়ার তো?
হ্যাঁ।
আচ্ছা, এবার এখানে যোগফলটা আমরা লিখুন, কেমন? তাহলে দেখো এটা, এই যে প্রথম টার্মটা, এটা যোগফলের সূত্র আমাদের জানা আছে।
হ্যাঁ।
বর্গের যোগফল, যোগফল কি একটু আগে আমরা করছি, বর্গের যোগফলের সূত্রটা কি ছিল?
হ্যাঁ। N into n plus
N into n plus one n plus one by
N into n plus one into two n plus
into n two n
plus
one by six, এটা হলো যোগফলের সূত্র, বর্গের যোগফলের সূত্র।
by six.
প্লাস আবার এটা হলো কি স্বাভাবিক সংখ্যা যোগফলের সূত্র, এটা কি ছিল?
N into n plus one by two
N into n plus one
by two.
by two.
Two.
by two, এটা হলো স্বাভাবিক সংখ্যা যোগফলের সূত্র, কেমন? এবার এই দুইটা সংখ্যা আমরা এগুলো কি করব, জাস্ট এই ক্যালকুলেশন করুন, কেমন? ক্যালকুলেশন করলে ছোট করলে যেটা হয় এটাই আমাদের উত্তর, বুঝছো তো? তো ক্যালকুলেশন করো এবার, ছয় দ্বারা ভাগ করলে কত? এক তো।
এক।
তাহলে এখানে উপর যেটা আছে এটা n into n plus one Two n plus one plus এটা কত হইবে এখানে? দুই দ্বারা ছয়ের ভাগ ভাগ করলে কত? তিন তো, তাহলে three n into n plus one.
Three N
বোঝা গেছে নি?
N
আচ্ছা, এবার পরের লাইনে এখান থেকে এন প্লাস ওয়ানটা কমন নিলেও নিতে পারো, না নিলেও চলবো, কেমন?
হুম
তাহলে কমন নিলে কি হয়? আচ্ছা, এটা তাহলে ক্যালকুলেশন করার পরে এটা আছে তো, ক্যালকুলেশন করার পরে আছে কত?
হুম
N into n plus one two n plus one plus three n into n plus one by six. আবার এটাকে আরো ক্যালকুলেশন করা যায়, তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? নিচে সিক্স লিখলাম, তাহলে এখান থেকে এন প্লাস ওয়ানটা কি হবে? কমন যায়, তাহলে এন ইন্টু এন প্লাস ওয়ানটা কমন গেল, এই যে n into n plus one common, তাহলে এখানে বাকি থাকে কত?
Common. Hmm N plus one one Hmm
two n plus one থাকে, কেমন? প্লাস এদিকে বাকি থাকে কত? থ্রি এন না তো, শুধু থ্রি, শুধু three বাকি থাকে, কারণ n into n plus one common গেছে তো, এন ইন্টু এন প্লাস ওয়ানটা তো কমন গেছে, তাহলে এখানে বাকি থাকে কত?
Two N three three N three three হ্যাঁ
থ্রি না?
Three
আচ্ছা, তাহলে এবার এদিকে দেখো কত আসে এখানে, n into
two
n plus one, এদিকে কত হয়? Two n plus four, two n plus four.
Two N plus four one four.
এবার এখান থেকে একটা দুই কমন নাও, কেমন?
হুম।
তাহলে এখান থেকে একটা দুই কমন নিলে আবার কি আসে এখানে? দুইটা আছে, পরে কমন নিতেছি, n into n plus one into two common নিলে এন প্লাস টু বাই কত? সিক্স। এবার এটা দুই দিয়ে এটা কাটো, তিন হবে, কেমন? তাহলে এখানে কত হয়? N into n plus one n plus two by three, six by কত?
N plus two three three.
Three. এটাই আমাদের উত্তর।